ছোটবেলায় যখন মেলা গেছি, সবার আগে পিস্তলটাই কিনছি।
কি আশ্চর্য কথা!
কার্টুন তার বয়সে অ্যাকশন মুভি দেখা বড় হইছি। গ্যাংয়া মারামারি করি না, ছোটগুলার দেওয়া করে, কারণ আমরা হাঁটতে না পলিটিক্স। জীবনে কিছু পাইছি বা না পাইছি, ভালো দিরা বন্ধু পাইছি। তুমি ভালোবাসবে বলেছিলে, এখন তুমি আমাকে ছেড়ে চলে গেছো। এখন কি বেশ ভালো আছো?
এই দেশের সেরা আমি রিঙ্কু মিয়া, আরে রিঙ্কু মিয়া।
আর কত করবে তুমি তাল বাহানা, হায় তাল বাহানা।
আমি অল্প বয়সে পাকি নাই, আমারে ফরমালিন দিয়া পাকাইছে আমার বন্ধুরা।
বিয়ে করলে কালো ছেলে কি করব, কারণ আমার বান্ধবীদের নজর ভালো না।
গায়ে পড়া মেয়ে দেখিনি আগে, আঠার মতো লাগে চিট চিট চিট, ঘাড়ে চেপে হয় পড়তে যে চায়, আছে কি মাথায় ছিট ছিট ছিট।
পায়ে পাতলে বাঁধিয়ে ঝগড়া, দিন রাত করিস মিট মিট মিট।
ভাইয়া, আমাকে মারবা? বাদ দাও ওইসব প্ল্যান। আমি নায়ক না, বাস্তব জগতের ভিলেন।
ওই টিকটকের কিউট কিউট মেয়েরা, আমি কি কারোর ক্রাশ হতে পারি? যদি হতে পারি তাহলে ভিডিওটাতে একটা কমেন্ট করো, দেখতে চাই কে কে আমার ক্রাশ আছে।
তাহার মাঝে কি দেখছো? আমি বলি তারে দেখার পর আর কিছুই ভালো লাগেনি।
কালো, আমাদের কোনো রূপ নাই, কিন্তু বিশ্বাস করো ভাইয়া, তারপরেও আমরা তোমাদের সাধ্যের বাহিরে। ধন্যবাদ।
तौबा कालिया, कुरान दी कसम।